বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খন্দকার সাইফুল ইসলাম। আমি মোটরসাইকেল মার্কায় পাংশা উপজেলার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। ভোট সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং সেটা হচ্ছে। সেটা আপনারাও স্বচক্ষে দেখছেন যে কোনো গ্যাঞ্জাম বা গ্যাদারিং বা কোনো বিশৃঙ্খলা এগুলোর কিছু নাই। সুন্দর পরিবেশে ভোট হচ্ছে এবং সুন্দর পরিবেশে ভোট হবে এবং ইনশাআল্লাহ আমি আশাবাদী, আমি শতভাগ আমি জিতব ইনশাআল্লাহ এবং ভোটের ফলাফল আমি মেনে নেব।
কোনো কেন্দ্রে কি আপনাদের কোনো সংখ্যা আছে কিনা যে কেন্দ্রে ঝামেলা হতে পারে বা এই ধরনের কোনো আভাস আছে কিনা আপনার?
আপনার ঝুঁকিপূর্ণ কেন্দ্র কয়টা সেটা?
আমার ধারণা যে ওই যে ইয়েতে ঢেকিপাড়া, উদয়পুর, এইসব কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হতে পারে এবং ওই এলাকায়টায় হয়তো একটা বিশৃঙ্খলা হতে পারে।
সংখ্যাটা কেমন? কতগুলো কেন্দ্রে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে?
ঝুঁকিপূর্ণ তো তার বাড়ির আশেপাশে সবগুলোই আমার ধারণা। আমি আমার এলাকায় কোনো অহেতুক মিথ্যা অভিযোগ করতেছে, কিন্তু আমার এলাকায় কোনোটাই ঝুঁকিপূর্ণ নাই। আর এই আমার এলাকার আমি কোনোটাই মনে করি না যে।